হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আমার ক্যামেরাম্যান সঙ্গে নাই, আমি একা। তিনটা ক্যামেরাম্যান, তিনটাই অসুস্থ। একটা তার নিজের কাজে ব্যস্ত, একটা বাইক অ্যাক্সিডেন্ট করছে, আর একজন গায়ে প্রচণ্ড জ্বর, তিন চার দিন থেকে তো জ্বর, অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছে, তাও জ্বর যাচ্ছে না। এখন কি করার, পেজ তো ঠেকাতে হবে, তাই নিজের ভিডিও এখন নিজেই বানাচ্ছি। আসছি এক কাশফুল, এই যে পিছনে কাশফুল কিছু আছে, তো এখানে একটু ঘোরাঘুরি। প্রচুর কাদা, নিচে পানি, তো অনেক বৃষ্টি হয়েছে, পানির জন্য কাদা। কাশফুলের নরম ছোঁয়া, আকাশে গরম রোদ, মাথা হয়ে যাচ্ছে গরম, ক্যাপ পরে আছি তাও লাগে সরম, কি করব জানি না এখন আমি চরম। তো যাই হোক, আপনাদের একটু বিনোদন দিতে পেরে আমি মনে হয় খুব শান্ত না ক্লান্ত সেটাও বুঝতে পারছি না। এখন আমি চলে যাব নিজের বাড়ির উদ্দেশ্যে। আপনারা সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, এ পর্যন্তই, ঠিক আছে।